দারুণ দেখতে এই পিঠার ডিজাইনটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আমি নকশি পিঠার একটা ডিজাইন তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকেই আছে যারা নকশি পিঠা তৈরি করতে চান কিন্তু ভাবেন যে ডিজাইন করতে পারবেন না, তো তাদের জন্য আজকের এই recipe টা নিয়ে এসেছি। খুব সহজ করেই বুঝিয়ে দেব কিভাবে নকশি পিঠার ডিজাইনগুলো আপনারা এঁকে নেবেন। তো প্রথমেই আমি খেজুর কাটা দিয়ে একটু দাগ দিয়ে নিয়েছি। এই যে এভাবে যে ডিজাইনগুলো করব সেই ডিজাইনগুলোর যে নকশাটা হয় সেগুলো কিন্তু আগে এভাবে এঁকে নিতে হয়। তো আমি খেজুর কাটা দিয়ে এভাবে এঁকে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি খেজুর কাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টুথপিক ব্যবহার করতে পারেন। আর এই টুথপিকগুলো বাজারে যে কোনো মুদিখানার দোকানেই কিনতে পাওয়া যায়। আর যাদের কাছে খেজুর কাটা আছে তারা খেজুর কাটা দিয়েই করবেন, কারণ খেজুর কাটা দিয়ে করলে একটু ডিজাইনগুলো একটু বেশি ভালো হয়। সেজন্য আমি সবসময় চেষ্টা করি খেজুর কাটা দিয়ে এগুলো তৈরি করার। আজকের এই পিঠার recipe র ডিজাইনটা আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই যে দেখুন, একটু দাগ দিয়ে উপর দিকে তুলে দিতে হবে মাথাগুলো। দেখুন এই যে এইভাবে আমি সহজ করেই বুঝিয়ে দিচ্ছি, আপনারা হাতের দিকে তাকালেই কিন্তু বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো কেমন করে করে। মাথাগুলো একটু তুলে তুলে দিতে হবে, তাহলে ডিজাইনগুলো দেখতে সুন্দর লাগে। আর এগুলো ভাজার সময় ভেতর পর্যন্ত তেলটা চলে যাবে। দেখুন কত সহজেই কিন্তু ডিজাইনগুলো তৈরি করা যায়। আর এই পিঠাটার যদি বিস্তারিত আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে আটা কিভাবে কাই করতে হয়, কিভাবে কি এগুলো ভাজতে হয় বা ভেজাতে হয় গুড়ের শিরায়, সে সব recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন একটা চিকন পাইপ দিয়ে এইভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। পাইপ দিয়ে এই ডিজাইন করার পরে পিঠাটার লুক চেঞ্জ হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। তো এভাবে করে নিয়েছি। এখন মাঝখানে যতটুকু থাকে ততটুকু আমি কেটে এভাবে ফেলে দেব। সবগুলো পিঠা তৈরি করার আগেই পিঠার গায়ে কিন্তু তেল মেখে নেবেন, তাহলে এর পিঠাটার যে ডিজাইন সে ডিজাইন খুব স্মুথভাবে হবে, একটু মানে ওঠানামা করবে না, খুব ভালোভাবেই পিঠাগুলোর ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই কিন্তু তেলটা মেখে নিতে হবে।
এই তো দেখুন সবগুলো কিন্তু আমি এভাবে তুলে নিয়েছি মধ্যে থেকে, আর দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। এখন পাশের ডিজাইনগুলো করে নেব। এভাবে মোটা একটা পাইপ দিয়ে করে নিচ্ছি। এখন আপনাদের কাছে যদি এরকম পাইপ না থাকে তাহলে যে শীষ কলমগুলো পাওয়া যায় সেই কলমগুলো দিয়েও এভাবে কিন্তু ডিজাইনগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই তো এভাবে করে নিয়েছি। এখন সাইড থেকে যতটুকু থাকে ততটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি। আর এরই সাথে কিন্তু ডিজাইনটা শেষ হয়ে গেল। দেখুন মাশাআল্লাহ দারুণ লাগছে কিন্তু। এখন মধ্যে আমি আর একটা চিকন পাইপ দিয়ে এভাবে করে নিচ্ছি। এই যে দেখুন শীষ কলম ব্যবহার করেছি এখানে কিন্তু, আপনারাও চাইলে এভাবে শীষ কলমটা ব্যবহার করতে পারেন। আজকের এই নকশি পিঠার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।